তো গাইস, আসসালামু আলাইকুম। তো দুঃখের বিষয়, ভিডিও ঠিক মতো করতে পারি না, আর কাজের খুব প্রেশার। এই আজকে 24 বা 25 তারিখ গেতাছে, এই পর্যন্ত খালি কাজই করছি আমরা। প্রতিদিন 4টা 5টা পর্যন্ত কাম হয়ে গেছে গা। 3টার আগে কোনো দিন আমি রুমে যাইতে পারি না সহজে। আর এই দিনে এখনকার কাজ প্রায় শেষের দিকে, আজকে 25-26 তারিখের গেতাছে গা, সামনে দিকে কাজ আরও কম, সামনে কিছু বন্ধ আছে, যার কারণে ভিডিও কিছু হইলেও বানাইতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিও বানাইতে পারি না, প্রচুর পরিশ্রম হয়, আর ভিডিও বানানোর মন মানসিকতাও থাকে না। পাম বাগানে পরিশ্রমের কাজ করে এই ফল কাটানোর আগে, এই ফল এটা কাটানোর আগে একজনের মাথা বেশি 200, 270, আবার এটা গাড়িতে লুট দেন আগে, বাইক করার আগে, বুড়া কাটানোর আগে, আবার বিসি করার আগে, তারপরে আবার বড় গাড়ি এলে ভরা হেন থেকে বিসি করার আগে, ঝামেলা, অনেক ঝামেলা। যারা পাম বাগানে আইছে তারা একমাত্র কহাবো পাম বাগানে কত কাম। তো আপনারা যারা আবান তারা ভবিষ্যতে দেখা হয় না বা ভালো একটা কোম্পানি দেখা হন জানি, নইলে অনেক সমস্যা। আর যদি পাম বাগানে কেউ আসেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো আদেশ উপদেশ বা কোনো কিছু চেনার থাকে অবশ্যই তারে চেনাই দেবো ইনশাল্লাহ।